আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন এই ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের ইনফরমেশন প্রতিদিনই আপনি দেখতে পান। আজ অক্টোবর মাসের ১ তারিখ। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন। সাম্প্রতিক সময় আমরা লক্ষ্য করেছি লিবিয়াতে রেকর্ড সংখ্যক বাংলাদেশি আটক হচ্ছে লিবিয়ান বিশেষ বাহিনীর হাতে। এই সময়গুলিতে রেকর্ড সংখ্যক নৌকা আটকের মূল কারণ হচ্ছে নৌকার যে চালক তার অদক্ষতা, ইঞ্জিন নষ্ট হয়ে যাওয়া, অতিরিক্ত অভিবাসী বোঝাই করা। এক্সাম্পল, একটি নৌকায় উঠতে পারবে ১০ জন, নৌকাতে বোঝাই করা হয়েছে ৩০ জন। নৌকাটি কিছু দূর যাওয়ার পরেই অকার্যকর হয়ে যাচ্ছে, ইঞ্জিন নষ্ট হচ্ছে, তেল শেষ হয়ে যাচ্ছে। এটা হতে পারে প্লাস্টিকের নৌকা, হতে পারে কাঠের নৌকা, হতে পারে লোহার নৌকা, হতে পারে মাছ ধরার ট্রলারের ক্ষেত্রে। আমরা সাম্প্রতিক সময় লিবিয়ার সব উপকূল থেকেই যে নৌকাগুলো ছাড়ছে সেগুলো আটকের বেশ কিছু তথ্য পাচ্ছি। বিশেষ করে আটকের মূল কারণ হচ্ছে নৌকাগুলো একটা সময়ের পর আর সামনের দিকে এগোতে পারে না। এখন আপনি বলবেন আমার কি করণীয়? অবশ্যই অবশ্যই আমাদের করণীয় রয়েছে। করণীয় হচ্ছে আমরা যখন এই গেমে যাব বা গেম দিয়ে ইতালিতে যাওয়ার কথা বলবো, তখন যারা এই কাজগুলো করছে, আপনি যার মাধ্যমে এই কাজটা করছেন তার সাথে অবশ্যই অবশ্যই আপনাকে এই ব্যাপারগুলো শেয়ার করতে হবে। যখন সবাই এই দাবি তুলবে ভালো ইঞ্জিনের দরকার, ভালো নৌকার দরকার, আর নৌকার চালক জানা দরকার, তখন সেভাবে কাজ হবে, তাহলে অন্তত মিস্টেকগুলো হবে না। সাম্প্রতিক সময় লিবিয়ার বিভিন্ন অঞ্চল থেকে ছেড়ে আসা বহু নৌকা আটক, বিপদে পড়ার তথ্য প্রকাশ করেছে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি। এনজিও সংস্থাটি প্রতিনিয়তই এই ইনফরমেশনগুলো দিয়ে যাচ্ছে। এদিকে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে ছেড়ে আসা নৌকা, যেটি স্পেনে প্রবেশ করার আগে নৌকাডুবি এবং মৃত্যু, যা নতুন রেকর্ডের সৃষ্টি করেছে। সর্বশেষ স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো ম্যার্থিমোর দেওয়া তথ্য অনুযায়ী একটি নৌকাডুবির ফলে ৪৮ জন নিখোঁজ, ৯ জন অভিবাসীর মৃতদেহ উদ্ধার এবং জীবিত কতজনকে উদ্ধার করা হয়েছে নিশ্চিত করা হয়নি। এদিকে আফ্রিকার বেশ কয়েকটি দেশ থেকে তাদের আপনজন যে নৌকাগুলো ছেড়েছে, কোনোটাতে ৬৪ জন, কোনোটাতে ৪৮ জন, কোনোটাতে ১২ জন, কোনোটাতে ৬২ জন। অথচ এই নৌকাগুলো দীর্ঘ সময় অতিক্রম করলেও এখন পর্যন্ত স্পেনে প্রবেশ করতে পারেনি। তারা অ্যালার্মফোন রেডিও টেকনোলজির সহযোগিতা কামনা করেছে নৌকাগুলোর সর্বশেষ অবস্থা জানার জন্য। আপনারা অবগত হয়েছেন, সাম্প্রতিক সময় আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে আটলান্টিক সাগরে নৌকাডুবি বিপদের সংখ্যা অনেক গুণ বেড়েছে, যার কারণ এই অঞ্চলটি ব্যবহার করে স্পেনে যাওয়ার অভিবাসীর সংখ্যাও কয়েক গুণ বেড়েছে, যে কারণে নৌকাডুবি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এদিকে পর্তুগালে অভিবাসন বিরোধী বিক্ষোভ নতুন করে সংকট দেখা দিতে পারে পর্তুগালে অবস্থানরত বাংলাদেশিদের। আপনারা জানেন ২০২২, ২০২৩ এই সময় প্রায় ৫০,০০০ বাংলাদেশি পর্তুগালে বৈধতা নিয়েছে।
পর্তুগালের বর্তমান ডানপন্থী সরকার ক্ষমতা আসার পর তাদের অভিবাসী নীতিতে পরিবর্তন আনে, যে কারণে এমনিতে অভিবাসীরা রয়েছে বিপদে, তার মধ্যে তাদের সাধারণ জনগণ নেমেছে রাস্তায়। আর এটি নিঃসন্দেহে বর্তমান সময় যাদের বৈধতার অপেক্ষা রয়েছে, যারা এই কার্যক্রম সম্পূর্ণ করার অপেক্ষা রয়েছে, তারা অনেকটাই বিপদে পড়ে যাবে। এদিকে ইউরোপীয় ইউনিয়নের অভিন্ন আশ্রয় নীতি অনুযায়ী 10ই নভেম্বর থেকে এন্ট্রি এক্সিট সিস্টেম EES এর যে সীমান্ত নিয়ন্ত্রণ চালু হওয়ার কথা ছিল, সেটির বর্তমানে চালু করার সুযোগ নেই বলে মত প্রকাশ করেছে জার্মানি, ফ্রান্স এবং নেদারল্যান্ড। তারা মনে করে এই প্রক্রিয়াটি অবকাঠামোগতভাবে সম্পূর্ণ চালু করার অবস্থায় তারা নেই, তার মানে এটি আরও পিছিয়ে গেল। এতে করে অভিবাসীদের জন্য একটি ভালো খবর এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার ক্ষেত্রে। গ্রিসের রাজধানী অ্যাথেন্সে একটি পুলিশ হেফাজতে একজন পাকিস্তানি অভিবাসীর মৃত্যু নতুন করে উঠে এসেছে গ্রিস সরকারের অভিবাসী বিরোধী অবস্থানের ব্যাপারে। 2020 সালের পর থেকেই গ্রিসের সরকার বর্তমান সময় পর্যন্ত অভিবাসীদের বিরুদ্ধে কঠোর কর্মসূচি গ্রহণ করেছে। বিশেষ করে এজিয়ান সাগরে নৌকা ডুবে যাওয়া, এজিয়ান সাগরে বিপদগ্রস্ত নৌকাকে সহযোগিতা না করা, নৌকা উদ্ধার না করা বা গ্রিসের বিভিন্ন উপত্যকা বা দ্বীপগুলিতে অবস্থানরত অভিবাসীদেরকে জোর করে পুশব্যাক করা তুরস্কর দিকে, এটি প্রতিনিয়তই অব্যাহত রয়েছে। পাকিস্তানি অভিবাসীর মৃত্যুর মাধ্যমে আবারও উঠে এসেছে এই নির্যাতনের কাহিনী। গতকাল গ্রিসের বিভিন্ন এলাকায় সাধারণ অভিবাসীরা কঠোর কর্মসূচি, অবস্থান ধর্মঘট সহ আরও নানান কর্মসূচি পালন করেছে। দর্শক, অভিবাসী আপডেটের এই ছিল সর্বশেষ তথ্য। লিবিয়ার অবস্থা খুব একটা ভালো নেই বর্তমান সময়। আপনাদের আপনজন যারা গেমে অংশগ্রহণ করবে বা যারা যাচ্ছে তাদেরকে অবশ্যই সতর্ক করবেন।